প্রিয় দর্শক, আপনি খুব ভাগ্যবান, কারণ আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন। অবশ্যই আপনার ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ছেড়ে যাবেন না। বজরংবলীকে প্রসন্ন করবার সবচেয়ে শক্তিশালী মন্ত্র হল হনুমান চালিশা। আপনারা যারা বজরংবলীর ভক্ত, তারা সকলেই জানেন হনুমান চালিশা কতটা শক্তিশালী। এই হনুমান চালিশা প্রতিটি চৌপাই রয়েছে অসীম শক্তি। হনুমান চালিশার প্রতিটি চৌপাইয়েই রয়েছে কোনো না কোনো সংকট থেকে উদ্ধারের রাস্তা। এই চৌপাইটি 108 বার শ্রবণ করুন, আপনার ভাগ্য বদলে যাবে, বিভিন্ন সংকট থেকে মুক্ত হবেন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। নাশই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শুনাবই। অষ্টসিদ্ধি নবনিধি কে দাতা, অস বর দীহ্ন জানকী মাতা। আপনি যদি দীর্ঘদিন অর্থকষ্টে ভোগেন, আপনার যদি আর্থিক সংকট সারা বছর লেগেই থাকে, অথবা আপনার অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছেন না, তাহলে আপনি এই চৌপাইটি প্রতিদিন সন্ধ্যায় বজরংবলীর পুজোর সময় 108 বার পাঠ করবেন। হনুমান চালিশা হল এই পৃথিবীর সবচেয়ে কার্যকর একটি মন্ত্র। এর উপকারিতা এর প্রতিটি চৌপাঙ্গতে রয়েছে। তবুও এই 40টি চৌপাইয়ের মধ্যে 5টি চৌপাই হল সবচেয়ে শক্তিশালী। এই ছিল আজকের ভিডিও।